AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
হুগলির দুটি পৃথক ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। উত্তরপাড়া কলেজ ঘাটে স্নান করতে নামে চারজন। অভিমন্যু শর্মা, সুমন শেখর, সুরজিৎ সিং ও অরবিন্দ কুমার। তারা ভিন রাজ্যের বাসিন্দা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, হরিয়ানা ও দিল্লিতে বাড়ি তাদের। বেসরকারি টেলিকম সংস্থার ব্রডব্যান্ড সার্ভিসে কাজ করতে এসেছিল বলে জানা গেছে। দুপুর 1টা নাগাদ ঘাটে স্নান করতে আসা বিঞ্জু সাউ বলেন, জোয়ার ছিল সে সময়। চার যুবক স্নান করতে নামে। একজনকে তলিয়ে যেতে দেখে বাকিরা বাঁচানোর চেষ্টা করে। চারজনই তলিয়ে যেতে থাকে। দুজনকে উদ্ধার করা গেলেও বাকি দুজন তলিয়ে যায়। তাদের নাম অভিমন্যু শর্মা ও সুমন শেখর। অন্যদিকে ত্রিবেণী রাজা ঘাটে তিন বন্ধু মিলে স্নান করতে নামে একজন তলিয়ে যায়। তার নাম দেবোত্তম সাহা। দক্ষিণ 24 পরগনা সোনারপুরে তার বাড়ি। মগরা জয়পুরে মাসির বাড়িতে থাকত। মগরা বাগাটি কলেজে প্রাক্তন ছাত্র সে। খবর পেয়ে বাঁশবেড়িয়া পুরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পায়েল বন্দ্যোপাধ্যায় ঘাটে আসেন। পুলিশকে খবর দেন। দেবোত্তমের এক বন্ধু অনির্বাণ বর্ধন খবর পেয়ে আসেন গঙ্গার ঘাটে। তিনি বলেন, সাইকেল করে ঘুরত দেবোত্তম। আজ টোটো করে তিনজনে ঘাটে আসে। ছবি তুলছিল। তারপর গঙ্গায় নামে। তখন ভাটা ছিল। কিছুটা দূরে গিয়ে একটা গর্তে পড়ে আর উঠতে পারেনি। পুলিশ সূত্রে খবর, তিনজনের খোঁজেই তল্লাশি শুরু হয়েছে।
সাইকেল নিয়ে তো আসেনি, সাইকেল নিয়ে সবসময় বেরোয়। তো টোটো নিয়ে এসেছিলো, এসে এখানে একজন দাঁড়িয়ে ছিল ওপরে, আর দুজন নেমেছিল। নামার পরে এবার ছবি টবি হয়তো তুলছিল, দিয়ে ওখানে কিছুটা কিছুটা দূরে গেছিলো, যতটা তখন ভাটাই ছিল, জলটা অনেকটা নিচে ছিল।
এদিকে এদিকে, হ্যাঁ।
এখানে মানে এখানকার আঞ্চলিক যাদের লোকেদের মতামত হচ্ছে ওখানে গর্ত রয়েছে, তো ওরা ভালো বলতে পারবে আঞ্চলিক লোকেরা। তো ওইখানে পাটা হয়তো স্লিপ করে গর্তে এবার ডুবে গেছে, তখন এতটা জল, দু তিনবার উঠলো, এখানকার লোকেরা ঝাঁপালো, চেষ্টা করলো মানে বের করার, হ্যাঁ বাঁচানোর অনেক চেষ্টা করলো।
বাঁচানোর চেষ্টা করলাম।
দিয়ে
কোথা দিয়ে এসেছিল? কজন মিলে এসেছিল?
ওরা তো তিনজন এসছিল, গেছিলো, এসছিল হচ্ছে আমাদের মগরা জয়পুর থেকে।
কোথা দিয়ে? কি নাম যে ডুবে গেছে?
দেবোত্তম সাহা, বয়স 22 বছর, আপাতত কলেজ শেষ, বাড়িতেই ছিল।
বয়স? কি করতো? কোন কলেজে?
বাগাটি শ্রীগোপাল ব্যানার্জিতে।
মানে মগরায় কি বাড়ি না?
না না, ওর বাড়ি সোনারপুরে, ও এখানে মাসি মেশোর কাছে থাকে।
কতদিন ধরে থাকতো?
10-12 বছর।
যাই হোক, কি আর বলবো।
তো তুমি
আর যারা যা দুজন থাকে ওরা ওরা বন্ধু।
ওদের অবস্থা খুবই খারাপ এখন, ওদের বাড়িতেই আছে।
ওরা কি কালীতলা বাড়ি ওদের?
যে বন্ধুগুলো, বাকি বন্ধুগুলো কোথায় বাড়ি?
বাড়িটা কোথায়? কালীতলা।
বাকি আমাদের ওখানকারই বন্ধু, জয়পুরের ওখানকার।
তুমি কে হও?
আমি ওর বন্ধু, সামনে প্রতিবেশী, পুরো সামনাসামনি বাড়ি।
কি কি নাম?
কি ঘটনাতে হয়েছে?
এইখানে চারটে ছেলে এসেছিল চান করতে। চারটে ছেলে চান করতে করতে সব ইয়ার্কি করতে করতে ওই বেশি জলে চলে গেছে। তারপরে একজন ডুবতে লাগলো, তারপরে যে সাঁতার একটু একটু জানে সে ধরতে গেছে, তার উপরে ও দুজনে জড়িয়ে বসে গেছে। একজনকে কোনোভাবে মানে কি ওকে যারা চান করছিল তারা বাঁচিয়ে নিয়েছে।
মানে দুজন ডুবে গেছে এখনো পর্যন্ত।
হ্যাঁ, দুজন ডুবে গেছে।
এই যারা ডুবে গেছে তাদের কোনো পরিচয় পাওয়া গেল?
পরিচয় এইখানেই কোথায় কাজ করে, ওনাকে দুজন যারা বেঁচেছে ওনাকে দুজনে থানা নিয়ে গেছেন প্রশাসন।
পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ,
কটা নাগাদ হলো ঘটনাটা?
ওই ধরুন না একটা নাগাদ।
একটা নাগাদ হয়েছে। তার পরবর্তী সময় পুলিশ এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুলিশ এসে ওই যে দুজনকে উদ্ধার করা হয়েছে তাদের নিয়ে গেছে থানায়। আপনার নামটা?
আমার নাম বিঞ্জু সাউ।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
না, আমি যখন এসেছি তখন দেখি একজন মানে কি তুলে একজনকে দাঁড় করা ছিল আর খুঁজছিল সবাই।
জোয়ার ছিল তখন?
হ্যাঁ, আমিও চান করতেই এসেছিলাম।
জোয়ার ছিল তখন।
হ্যাঁ, জোয়ার ছিল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
এসছিল মগরা থেকে। এখানে এসে গল্প করতে করতে হঠাৎ একজন নিচে নেমে যায় এবং সে ডুবে যায়, জলে ডুবে যায়। আমি স্থানীয় কাউন্সিলর 20 নম্বর ওয়ার্ডের, আমি প্রশাসনকে জানিয়েছি যত তাড়াতাড়ি সম্ভব তারা এই ব্যবস্থা করবে। আর তিনজন ছেলে ছিল জয়পুরের বাসিন্দা, তাদের একজনের সোনারপুরের বাড়ি, তারা সে মাসির বাড়িতে থাকতো, মাসির বাড়ি থেকে পড়াশোনা করতো। এখানে তারা গল্প করতে এসেছিল রাজাঘাটে।
মানে যে ডুবে গেছে তার বাড়ি কোথায়, নাম টাম জানা গেছে?
তার বাড়ি জয়পুরে, আর এই জয়পুরে বলছি সোনারপুরে। সে জয়পুরে মাসির বাড়িতে থাকতে এসেছিলো। আর তার নাম দেবোত্তম সাহা। আমি স্থানীয় কাউন্সিলর হিসেবে।
বয়স, তার বয়স কত?
বয়স 22, 21-22-এর মধ্যে হবে।
কাছাকাছি। স্নান করতে নেমেছিল?
স্নান করতে নেমেছে।
আপনার কি নাম?
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।